আছি আবদুল্লাপুর। হ্যাঁ, সাইন কই যাবো রে?
যেমন চকরিয়া
চকরিয়া। এই যে গাড়ি, গাড়িতে উঠতেছি।
সাড়ে নটা যদি এসি বাস কইতেন তাহলে আমি হেঁটে তুলে দিতে পারতাম।
না হেরা ভালোই তো। মা মামুন আছে, মামুন কই যাইবা তুমি? হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের গাড়ি, উঠি গাড়িতে।
C line, C line
C line কোনটা? এ বি সি, এটা এই হলো আমাদের সিট।
চারোটাই আঙ্গো, চারোটাই আঙ্গো।
হ্যাঁ হ্যাঁ,
কি কি
আচ্ছা, আমরা গাড়িতে উঠলাম, আমরা একটু গোছ গাছ করি।
জায়গা আছে
আমরা আরেকজন উঠবে কই, কমলাপুর বা ফকিরাপুল থেকে।
না ফকিরাপুল
আমরা যাবো হলো চকরিয়া, চকরিয়ার মাঝখানে কুমিল্লার দিকে নামবো, দেখাবো আপনাদের। আরো কয়েকদিন হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। নতুন ট্রেকার হিসাবে আছে শাহিন, মামুন পণ্ডিত। যদিও মামুনকে চ্যানেলে আগে দেখছেন কিন্তু পাহাড়ে না। আরেকজন সৈকত ও উঠবে, যেখান থেকে উঠাবো দেখাবো, থাকুন।
আরেকজন জয়েন করবে দুই দিন পর।
রওনা দিই আমরা, বিসমিল্লাহ। বন্ধুরা নেমে গেছি সকাল সকাল। আমরা এখন আছি চকরিয়া পৌর বাস স্ট্যান্ড। এই যে এবারে ট্রেকারদের অবস্থা, এই যে ব্যাগ, ট্রেকারদের ব্যাগ, ঠিক আছে। তো আমরা শুটকি আছে, আমরা এখন চলে যাব সরাসরি আবাসিকে। আবাসিকে মাসুম আছে, মাসুম মাসুমের এখানে যাবো আগে, তারপর কিছু বাজার সদাই যদি লাগে করব,
করে নিবিন যা।
তারপরে মিরিঞ্জা যাই। আপাতত চাঁদের গাড়ি, চাঁদের গাড়িতে যাই। গাড়িটা খুব মানে জার্নিটা খুব প্যাথেটিক ছিল।
এবারে একটা কি করবো
হ্যাঁ যাই গাড়ির দিকে যাই, চাঁদের গাড়ির দিকে। এ হলো চাঁদের গাড়ি। র র র র
গরু মহিষের পালকো এটা মধ্যে
হুম হুম
মাছের লগে যাইতাছি কি আর কোন
একদম চলে যাব আবাসিক ছাত্রাবাস।
বন্ধুরা এখন আছি হলো আলীকদম আবাসিক, এই দোকানে আছি,
ওই যে পাকিস্তানি।
বাজার করতেছি। কি বাজার নিলা?
ভাই নিলাম হচ্ছে মুদি বলতে যা বোঝায় সব নিছি, একটু কাঁচা তরকারিও নিছি, আবার
কিছু আর কি।
ভাই লালটা ভাই
দুইটা মুরগি তো আনলেন আপনি, মুরগি দুইটা দেখা দেন,
তবে তবে মজার বিষয় হলো আমি পাহাড়ে মোটামুটি অনেকদিন যাবৎ ঘুরি, কিন্তু পাহাড়ে আইসা এই লাল মুরগি মানে ফার্মের মুরগি এই প্রথম নিলাম।
কয়টা দেবো?
যাক, বাজার সদাই হচ্ছে, বাজার সদাই নিয়ে আমরা চলে যাব আমাদের আস্তানায়। একটা পাহাড়ি মরিচ না নিলা?
কি একটু পাহাড়ি
পাহাড়ি দেশি মরিচ। যাক, বাজার সদাই করি।
ভাই, এটার এটা বড়, এটা এটা ছোট।
মূলা মূলা ছোট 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 মূলা নিতেছি। শুটকি আছে আমাদের, শুটকি দিয়ে হবে, শুটকির চচ্চড়ি হবে মূলা দিয়ে। কি বাবা, মূলা দিয়ে শুটকির ভুনা হবে। ছোটগুলা নিলাম আমি, মিষ্টি কুমড়া নেই, ছোট ছোট মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া এটা নেন, দুইটা নিব, দুইটা মিষ্টি কুমড়া। একবারে এক সপ্তাহ বাজার করে নিচ্ছি। হ্যাঁ, কি অবস্থা বাজারে? চিনি চিনি হাফ কেজি নিলেই তো হবে।
না এটা হ্যাঁ চিনি মাছ,
আচ্ছা
তারপর লবণ,
টাঙ্গুয়ার হাওর আমরা নদীর পাড়ে যেটা রান্না করলাম রাত্রে।
আধা কেজি দেবো।
হ্যাঁ লবণের দাম ধরো নাই না, দাও।
না লবণ লবণ বাইশ। মানে মাত্র কষায় টষায় মাছ জাল হইলে
মামু, তুমি কি এর মাংস বলতে পারো?
বলতেছে তো গয়ালের মাংস, বাট তেল চর্বি তো বেশি।
সৈকতের গয়লার মাংস খাওয়ামো কালকে লামা বাজার থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আমি অলরেডি দেড় পিস খাই
আচ্ছা, আমরা
কালকে খাওয়ার পর বোঝা যাবে যে আসলে এটা গয়াল না কালকেরটা গয়াল।
না, গয়ালের মাংস ফ্যাট নাই, এটাই বিশেষত্ব।
ওই চর্বি অনেক এটা।
হুম, সকালের খাবার ভাত খাচ্ছি, কারণ হলো আমাদের অনেক দূর যাইতে হবে তো, তাই ভাত খেয়ে নিচ্ছি। গয়ালের মাংস সুন্দরবনের কি এটা জানো? সুন্দরবনে কি বলে এটা রে? কই মাছ ভাজি। মরিচ ভর্তারে বলে কই মাছ ভাজি, এটারই কই মাছ ভাজি না।
কই কই মাছ পেলেন আপনি? এটা রে গায়ে।
খাওয়া দাওয়া হোক। এদের মাল সাবানা নিয়ে যাচ্ছি উপরের দিকে। ও বাবা, রাস্তা তো ব্যাপক। যাই উপরের দিকে যাই। সবার কাছে মাল সাবানা তো গাড়ি এখানে নিয়ে চলে গেছে। ও ব্যাপক খারাপ রাস্তা। ইয়া, এই গাড়ি কত সিসি এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। আস্তে যাও, আস্তে যাও। ইয়া,
আজকে আর এক নাম্বার ওটা লাগে,
অনেক খারাপ রাস্তা। এটাতে তো ত্রিশ টন পড়ে যাবো না।
নষ্ট হয়ে যায়, এরপরও সার্ভিসিং করতে হয় আর কি। প্রতিদিন গ্যারেজে নিয়ে যাই আমরা গাড়ি।
ও ব্যাপক এক খারাপ রাস্তা তাহলে তো। ওই পাশে পাহাড়, বিশাল রাস্তা এটা।
ভিডিওটা বন্ধ করিয়ে না, এখানে একটা পাড়া আছে, ওইটা সহ নিয়ে মারমাদের আর কি।
মারমা পাড়া এটা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম কি?
এটা
আপনারা পাড়া। ও ব্রো এরা।
হ্যাঁ,
আচ্ছা, রাস্তার পাশে একটা ব্রো পাড়া। ওরে মা গো, বিশাল খাড়া, খাড়া নিচে। আমরা মাটির রাস্তায় চলে আসছি।
পাহাড় যায়।
ওই যে ওই পাশে একটি রাস্তা, ওইটা গেছে মারায়ন্তং।
এই বাবু, রাস্তা ও এই যে আমাদের গন্তব্য, এখানে যাব। কি অবস্থা?
অবস্থা যেই দূরে ভাই, যাইতে যাইতে কি
ভালো ট্রেকার আইছে।
আপনাদের ভাগ্য ভালো, ওইখানে বাসে প্রথমে দেখছেন যে ওইখানে নামাই দিয়েছি আমরা, বুঝছেন না?
না অসুবিধা নেই, গেছি না।
আচ্ছা,
এটা রাস্তা যখন করতেছে আমরা এদিকে আগায় নিয়ে আসি আর কি।
রোড যখন হয়েছে এই জন্য আমরা এখানে নিয়ে আসছি আর কি।
যারা আসবেন এই যে মোটরসাইকেল ড্রাইভার ভাইরা আছে।
এই ব্রিজটা হয়ে গেলে ডাইরেক্ট ওইখানে চলে যাবো আমরা।
কোন ব্রিজটা হইলো ভাই?
এদিকে একটা ছোট ব্রিজ করে দিবে,
স্ট্যান্ড না ভাই, স্ট্যান্ড প্লাস না এটা?
হ্যাঁ,
ব্রিজটা করে দিলে এদিকে আমরা ওইখানে চলে যেতে পারবো।
না, এটা পিক্সেল পিক্সেল
হুম, আপনাদের আপনার নাম কি?
স্ট্যান্ড প্লাস এর মতো।
আমার নাম Mohammad Harun,
আপনি আপনার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান ডাবল এইট একানব্বই ছিয়ানব্বই ছয়শো বাউন্ন।
ওই একানব্বই ছিয়ানব্বই ছয়শো বাউন্ন। ভাইটা
ভাই এটা সমস্যা হইতেছে, এই চোদ্দ পানি
Jamiruddin,
নাম্বারটা বলেন।
বেড়ে বেড়ে আছে, দেখছো?
zero one eight three five six
হ্যাঁ
নিচে মাটি দেখ, রাস্তা
zero two five eight one.
হ্যাঁ, আচ্ছা, পরজি যারা ঘুরতে আসবে এদের কাছে ভাড়া কম নেবেন।
পানি বেড়ে আছে দেখো। না না, চোখ পানি এসে
ঠিক আছে, আমরা এখন নামবো, ওই যে ওইখানে যাব।
পাঠাইছে। আরে ভাই আমি তো
হ্যাঁ, এই দেখেন, যারা দেখবেন তাদেরকে দেখাই ট্রেকারদের অবস্থা। এই বস্তায় কি আছে?
সব একদম চা চাউল ডাউল যা আছে, কাঁচা বাজার টাজার যা আছে, মুরগির তো পানি বেড়ে গেছে যে উপরে উঠছি।
তোরা কি ছয় মাসের বাজার করলি? ছয় মাসের বাজার? এ বাজারে কিছু রাখে নাই, কিছু রাখে নাই।
আজকে অর্ধেক, কালকে তো অর্ধেক বাকি আছে।
কি আচ্ছা, আমি তো মরছি ডিম ভেঙে দেবো গা।
এই যে ডিম আছে, ডিম ডিম।
এক কাজি ডিম আপনার কি এক মাসে লেগেছে নাকি একটা বাজার?
যাই, আমরা হাঁটতেছি, দশ পনেরো মিনিট হাঁটবো।
বিশ মিনিট লাগে না, অগো বিশ মিনিট গেলে আমরা আধা ঘন্টা।
হ্যাঁ, নামতেছি। আর ওই যে নিচে নদী। নামো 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 নামো।
ভাই হ্যাঁ দেন না,
মায়াবী একটা দৃশ্য। সকালবেলা কি অবস্থা ওই জায়গায়, সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, আরে বিষয় না তো, তুমি চিন্তা করো যাওয়ার সময় এটা আবার উঠতে হইব তোমার, ঠিক আছে?
সমস্যা নাই ভাই,
পুরোটাই সমস্যা ভাই।
আচ্ছা, তো পরে তুমি তুমি করো হাতির মতন চার হাত পর এক
আপনাদের হ্যাঁ দেন না, মেরে দেবেন ভাই।
আমি কইতে পারছি আমি কইতে পারছি আমি যে কপড় মনে হচ্ছিলেন সেই কপড়
জায়গায়। আল্লাহ, আল্লাহ। শাহিন, বেশি পাহাড়ে খুব কষ্ট না?
আর বেশি দূর না, পাঁচ সাত মিনিট।
আমার তো ব্যাগও
সৈকত
ভিডিও করে ছেড়ে দিতে হয়।
কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে, ইউটিউবার ভালো লাগবো,
একটু পরে
মজা লাগলো,
এই জায়গাটায় আমরা আছি, আজকে থাকবো এখানে কয়েকদিন। হ্যাঁ,
হলো
ভাই আটটাতে কাইন্দে,
কেমন লাগলো? কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
এটা ঘাম না ভাই, চোখের
অসাধারণ।
দেখাইতেন কইতে আইছি।
পানি।
আজকে এই গাড়ি ওঠার আগে আপনার গল্প করতেছে, পরে না ঠিক আছে।
আচ্ছা। ছবি তুলে।